আমরা বর্তমান সময়ে যে কোনো কিছুর গণনা করার জন্য ক্যালকুলেটর ব্যবহার করি এবং সেই গণনার হিসাব সংরক্ষণ করার জন্য খাতায় সেগুলো লিখে রাখি। বর্তমান সময়ে এগুলো আমাদের জন্য করা বেশ সহজ, তবে আজ থেকে কয়েক হাজার বছর পূর্বে এগুলো কি আমাদের পক্ষে করা সম্ভব ছিল? একটু চিন্তা করলেই আমরা দেখতে পারবো আজ থেকে কয়েক হাজার বছর পূর্বে আসলে ভাষারই কোনো প্রচলন ছিল না। সেই সময় তারা ব্যবহার করত টেলিমার্ক। তারা গুহার দেয়ালে দাগ কেটে দিনের হিসাব এবং শিকারের সংখ্যা সংরক্ষণ করে রাখত। তবে খুব শীঘ্রই টেলিমার্কের মধ্যে একটি বড় সমস্যা দেখা দেয়, আর সেটি হলো অনেক বড় সংখ্যার হিসাব রাখার জন্য দেয়ালে হাজারবার দাগ কাটার কোনো যুক্তি ছিল না। সেই ক্ষেত্রে তাদের জন্য টেলিমার্ক অনেকটি অকার্যকর হয়ে যায়। এই সমস্যা এর সমাধান সবার প্রথমে সামনে নিয়ে আসে ব্যাবিলন জাতি আজ থেকে প্রায় 4400 বছর পূর্বে। তারা হিসাব গণনার জন্য টেলিমার্কের বিকল্প হিসেবে আবিষ্কার করেন অ্যাবাকাস, যা ছিল একটি প্রাচীন হিসাব গণনাকারী যন্ত্র। অ্যাবাকাসের মূল কাঠামো এবং চিন্তাধারা ছিল বেশ সহজ, তবে প্রচুর কার্যকরী। কাঠের ফ্রেমে গুটি বা পাথরের অবস্থানের উপর নির্ভর করে অ্যাবাকাসের মাধ্যমে হিসাব সংরক্ষণ করা যেত। এটি নিয়ে হয়তো আমরা অন্য একটি ভিডিওতে আলোচনা করব। সেই সময় ব্যাবিলন জাতির অ্যাবাকাস আবিষ্কার অনেক বড় একটি বিপ্লব আনতে সক্ষম হয় এবং এটি আধুনিক ক্যালকুলেটরের মূল ভিত্তি হয়ে দাঁড়ায়। এর জন্য অ্যাবাকাসকে বিশ্বের প্রথম ক্যালকুলেটর বলা হয়ে থাকে। ব্যাবিলন জাতির পর অ্যাবাকাসকে বিশ্বের বিভিন্ন জাতি আধুনিকভাবে রূপান্তর করে নিজেদের সভ্যতায় ব্যবহার করা শুরু করে। খ্রিস্টপূর্ব 100 সালে গ্রিকের অ্যান্টিকাইথেরায় জ্যোতির্বিদ্যা সংক্রান্ত দিক নির্দেশনার কাজের জন্য একটি যন্ত্র আবিষ্কার করা হয়, যার নাম ছিল অ্যান্টিকাইথেরায় মেকানিজম। 1901 সালে গ্রিকে এই অ্যান্টিকাইথেরায় মেকানিজম খুঁজে পাওয়া যায়। অ্যান্ড গেস what, এই অ্যান্টিকাইথেরায় মেকানিজম ছিল বিশ্বের প্রথম Mechanical Computer. এবার খ্রিস্টপূর্ব 100 সাল থেকে আমরা একটু 1900 শতকের দিকে চোখ বুলিয়ে নিই। ব্রিটিশ সরকারের অধীনে কাজ করছিলেন একজন বিজ্ঞানী, যার নাম ছিল চার্লস ব্যাবেজ। সে ব্রিটিশ সরকারের অধীনে কাজ করার সময় একটি যন্ত্র আবিষ্কার করেন, যার নাম ছিল ডিফারেন্স ইঞ্জিন। এবং এই ডিফারেন্স ইঞ্জিন সেই সময়কার অনেক বড় একটি আবিষ্কার ছিল, যা ওই সময় অনেক বড় ধরনের একটি বিপ্লব আনতে সক্ষম হয়। তবে 1833 সালে এই ডিফারেন্স ইঞ্জিনের উপর কাজ করার সময় তার মাথায় অন্য একটি যন্ত্রের কথা ঘুরপাক খাচ্ছিল, যা তার ডিফারেন্স ইঞ্জিনের চাইতে অনেক বড় এবং শক্তিশালী হবে এবং ডিফারেন্স ইঞ্জিনের চাইতে অনেক বড় হিসাব নিকাশ অনেক ক্ষুদ্র সময় ক্যালকুলেট করতে সক্ষম হবে। চার্লস ব্যাবেজ সেই সময়ে যে যন্ত্রের কথা চিন্তা ভাবনা করছিল, পরে তিনি সেটির নাম দেন অ্যানালিটিক্যাল কম্পিউটার, যা আধুনিক কম্পিউটার আবিষ্কারের মূল ভিত্তি হয়ে দাঁড়ায়। এই কারণে চার্লস ব্যাবেজকে আধুনিক কম্পিউটারের জনকও বলা হয়ে থাকে। তবে এই অ্যানালিটিক্যাল কম্পিউটার আবিষ্কারের সময় চার্লস ব্যাবেজ অনেক বড় একটি সমস্যার সম্মুখীন হন। অ্যানালিটিক্যাল কম্পিউটার আবিষ্কার করতে প্রয়োজন ছিল হাজারেরও বেশি যন্ত্রাংশ, যার প্রতিটি হাতে করে বানাতে হতো। এতে প্রচুর অর্থায়নের প্রয়োজন ছিল। তবে দুর্ভাগ্যবশত ব্রিটিশ সরকার এই প্রজেক্টে অর্থ সহায়তা প্রদান করা বন্ধ করার সিদ্ধান্ত নেয়, কারণ তারা এই আবিষ্কারের প্রয়োজনীয়তা অনুধাবন করতে সক্ষম হয়নি। এর কারণ ছিল অ্যানালিটিক্যাল কম্পিউটার তাদের সময়কালের চাইতে অনেক বেশি আধুনিক। চার্লস ব্যাবেজের অ্যানালিটিক্যাল কম্পিউটার আবিষ্কারের স্বপ্ন সে নিজে পূরণ করতে পারেনি, তবে থেমে থাকেনি তার নিজ সন্তান হেনরি ব্যাবেজ। 1888 সালে তার সন্তান হেনরি ব্যাবেজ তার বাবার অ্যানালিটিক্যাল কম্পিউটারের সহজ একটি সংস্করণ তৈরি করেন এবং এটি প্রমাণ করতে সক্ষম হন যে তার বাবার অ্যানালিটিক্যাল কম্পিউটার আসলে আবিষ্কার করা সম্ভব ছিল। এটি ছিল হিস্টোরি অফ কম্পিউটারের প্রথম সিরিজ। পরবর্তী সিরিজে আমরা আলোচনা করব হিস্টোরি অফ ইলেকট্রিক্যাল কম্পিউটার। আশা করি প্রযুক্তিতে হাতেখড়ির প্রথম এপিসোডটি আপনাদের ভালো লেগেছে। প্রযুক্তিতে হাতেখড়ির পরবর্তী ভিডিওগুলো দেখতে চোখ রাখুন আমাদের ইউটিউব পেজে ঠিক রাত 9টায় প্রতি শুক্র ও মঙ্গলবার। আমাদের প্রযুক্তিতে হাতেখড়ির সম্পূর্ণ প্লেলিস্টটি দেখতে এখানে ক্লিক করুন এবং পরবর্তী ভিডিওটি দেখতে এখানে ক্লিক করুন। দেখা হবে পরবর্তী ভিডিওতে।